নমস্কার, আমি আসমীর। বিচার বিশ্লেষণের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজ অমর 21শে ফেব্রুয়ারিকে স্মরণ করে ও বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছেন সেই রফিক, সালাম, বরকতদের আত্মত্যাগকে শ্রদ্ধা জানিয়ে আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম প্রাণের ভাষা বাংলা। কলমে ও কণ্ঠে আমি আসমীর। বাংলা আমার রক্তে রয়েছে, রয়েছে শিরাতে শিরাতে। যতদিন রব কথা বলে যাব প্রাণের বাংলা ভাষাতে। বাংলা আমার মাতৃভাষা, মাতৃদুগ্ধ সমান। এই বাংলাকে বাঁচালেন যারা, মহান তারা মহান। রফিক, সালাম, বরকত, তোমরা সত্যিকারের হিরো। প্রমাণ করেছ মাকে বাঁচাতে জীবনও দিতে পারো। তোমাদের সেই আত্মবলিদান ভোলেনি বাঙালি জাতি। তোমাদের নিয়ে গর্ব করি, ফোলাই বুকের ছাতি। তোমাদের জন্য বাংলা ভাষার অধিকার ফিরে পেলাম। অমর একুশে তোমাদের চরণে জানাই ভক্তি সালাম। তোমাদের লড়াইকে জাতিসংঘ আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে। বাংলাকে দেখে গোটা বিশ্ব চলার দিশা পেয়েছে। ওপার বাংলায় যাইনি কখনো, দেখিনি শহীদ মিনার। তবু এপার হতে তোমাদের কবরে রাখলাম গোলাপ হাজার। বাংলা ভাষায় বিজ্ঞানও হবে, হবে চোখে চোখ রেখে কথা। দেখব এবার বাংলাতে আছে কার কত মাথা ব্যথা। বাংলা আমার প্রাণের ভাষা, ছিল, আছে, থাকবে। প্রয়োজন হলে পদ্মা দিয়ে আবার রক্ত বইবে। বর্তমানে বাংলা ভাষাকে অনেকেই অবজ্ঞার চোখে দেখেন। অনেক বাবা মা নিজের সন্তানকে পাশ্চাত্যের আদলে গড়ে তুলতে গিয়ে নিজের মাতৃভাষাকে ভুলে যান, যা সত্যিই দুঃখজনক। তবে আরও খারাপ লাগে ওপার বাংলায় মৌলবাদের বাড়বাড়ন্ত দেখে। যে ঢাকার রাজপথ রক্তাক্ত হয়েছিল বাংলা ভাষার অধিকার আদায়ের জন্য, সেই ঢাকায় আজ স্লোগান উঠছে পৃথিবীর সবচেয়ে মিষ্টি ভাষা আরবি, উর্দু। ভুল ভেঙে যাক বাঙালির, বাংলা হয়ে উঠুক সকল বাঙালির প্রাণের ভাষা। প্রয়োজনে পদ্মা বা গঙ্গা দিয়ে আবার বয়ে যাক রক্ত, তবু বাংলা ভাষার এতটুকু অধিকার ছাড়ব না। চিৎকার করে বলবো, পৃথিবীর সবচেয়ে মিষ্টি ভাষা বাংলা। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।